এবার দেখি কই যায়, এবার পড়বে। ইস রে, একটুর জন্য হয় নাই, মিস। আরো কিন্তু দুইটি সুযোগ আপনার কাছে, দেখি এটা কি হয়। এবার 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 যাবে। এই রে কপাল, আরো কিন্তু একটি সুযোগ। এই কপাল, এটা দেখি কি হয়। এবার জোরে মারতে হবে না, মিস। এবার দেখা যাক কি হয়। এবার পুরস্কার দেখি। ইস রে, একটুর জন্য হয় নাই। আরো দুটি বল মারেন এবার। এবার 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 কি হয়, এবারও মিস। আরো কিন্তু একটি সুযোগ। এবার দেখি, এবার যাবে মনে হয়। এবার ইস রে, নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি, এবার যাবে। এই রে নাই, আরো কিন্তু দুইটি সুযোগ। দেখি এবার, এবার মারেন। হ্যাঁ, এবার দেখি যাবে যাবে। ইস ইস রে, আরো একটি সুযোগ। হ্যাঁ হ্যাঁ, এটাও নাই, মিস। পেয়ে যাচ্ছে কি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি, এবার পড়বে। এবার ইস, পড়ে নাই, ক্রস। আরো দুইটা সুযোগ আছে। এবার দেখি, এটা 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 জুড়ে হয়ে গেছে। আরো একটি সুযোগ। এবার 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 এইবারও নাই, মিস। পেয়ে যাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। এবার কিন্তু বল আসতেছে, এটা কই যায় দেখি, এটা মিস। আরো দুইটি বল মারেন। এবার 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 এবারও মিস। আরো একটি সুযোগ। এবার কি হয়, এবার যাবে যাবে, একটি বল যাবে। আরে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি পুরস্কার পরে নাকি পড়বো মনে হচ্ছে। ইস রে, একটুর জন্য মিস। আরো কিন্তু দুইটি সুযোগ। এবার কি হয় দেখি, এবার যাবে যাবে যাবে। এই রে, আরো একটি সুযোগ। এটা দেখি কি হয়। এবার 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 এবার, এই রে মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি, এবার এবারও মিস। আরো দুইটি সুযোগ। এবার যাবে, একটি বল পড়বে। এবারও মিস। আরো কিন্তু একটি সুযোগ। এবার দেখি কি হয়। এবার পড়বো। আরে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
এবার পড়বো, ইসির একটুর জন্য হয় নাই, ক্রস। আরো কিন্তু দুইটি সুযোগ, পুরুষ খাবে, দেখি এবার কি হয়। এবার যাবে, দেখি দেখি দেখি, না মিস। আরো একটি সুযোগ, এবার এবার পড়বো, এবারও মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবার এবারও ক্রস, আরো দুইটি বল। আর পড়বে মনে হয় রিসিভারে, একটি বল মনে হয় পড়বে, দেখি এবারও ক্রস। আরো একটি সুযোগ, এটা দেখি কি হয়, এটা পড়বো, এইটা পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে। এবার দেখি, এবার যাবে, এবার আসতেছে বল, আসতেছে, ইসিরে একটুর জন্য আরো দুইটি বল মারেন। এবার হ্যাঁ আসতেছে, দেখি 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 দেখি, এই যে পড়ে গেছে, সুন্দর। আরো কিন্তু একটি সুযোগ আছে, এবার দেখবো কি হয়, মারেন, আরো একটি সুযোগ, হ্যাঁ এবারও পড়বে মনে হয়, ইসিরে পড়ে নাই, মিস। পেয়ে যাচ্ছে উনি একটি পুরস্কার। দেখি এটা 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 যাবে, এই যে সুন্দর পড়ে গেছে। আরো কিন্তু দুইটি বল বাকি। এবার হ্যাঁ এবার দেখি এবার কি হয়, পড়বো মনে হচ্ছে দুটি পুরস্কার। ইস রে, একটুর জন্য হয় নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। এবার দেখি, এবার যাবে মনে হয় রিসিভারে, পুরস্কারের দিকে যাচ্ছে, দেখি কি হয়, কিন্তু না মিস। আরো এই দুইটি সুযোগ, এটা দেখি কি হয়, মারেন, সেকেন্ড সুযোগ। এবার এবার যাবে মনে হয়, দেখি আসতেছে আসতেছে, আরে ক্রস। আরো কিন্তু একটি সুযোগ আছে আপনার কাছে। এবার এবার দেখি, এবার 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 এইবারও ইস রে নাই, মিস। তাড়াতাড়ি তাড়াতাড়ি উনি পেয়ে যাচ্ছে আজকে বেলা একটি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি জুড়ে হয়ে গেছে মার, মিস। আরো কিন্তু দুইটি সুযোগ। এবার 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 যাবে মনে হয়, এই রে ক্রস। আরো কিন্তু একটি সুযোগ। এবার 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 মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবার এবার যাবে যাবে যাবে, একটি পুরস্কার মনে হয়, এই যে সুন্দর পড়ে গেছে। আরো কিন্তু দুইটি সুযোগ, দুইটি সুযোগ। এবার দেখি কি হয়, এবারও মনে হয় যাবে, ইস রে না ক্রস। আরো একটি বল বাকি, লাস্ট বল, মারেন। এবার দেখি, এবার জুড়ে হয়ে গেছে, মার, মিস। পেয়ে যাচ্ছে একটি পুরস্কার।
এবার দেখি কি হয়, একটি পুরস্কার পড়ে গেছে, সুন্দর। আরো দুইটি বল মারেন, সুন্দর করে মারেন, দুটি পুরস্কার নেওয়ার সুযোগ আরো। মারেন আবার, হ্যাঁ এবার দেখি কি হয়, যাবে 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 মনে হয়, এবার এটা যাবে, সুন্দর পড়ে গেছে। আরো কিন্তু একটি সুযোগ, মারেন, আরো একটি পুরস্কার নেওয়ার সুযোগ। এবার এবার জুড়ে হয়ে গেছে, মিস, পেয়ে যাচ্ছে উনি দুইটি পুরস্কার। এইবার আসছে কিন্তু, হ্যাঁ আসতেছে আসতেছে, যাবে মনে হয়, কোন দিকে যায়, হ্যাঁ আসতেছে, দেখি দেখি দেখি, এবার এবার আহারে নাই, ক্রস ক্রস মনে হয়, মারেন সেকেন্ড বল, সেকেন্ড বল মারেন।
বসে রইল, আর একটু যাবে, যাবে,
এবার দেখি এবার কি হয়, এইবার পড়বো, এই রে দুইটাই ক্রস, সুন্দর খেলা, আরো একটি বল বাকি।
পড়ছে হেরে।
এবার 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 পুরস্কার মনে হয় যাবে, একটি পুরস্কার, ইসিরে নাই, মিস, পেয়ে যাচ্ছে উনি আজকের খেলা একটি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি, এবার পড়বো, ইসিরে, আরো কিন্তু দুইটি বল, আরো দুইটি বল, এই বলটি কি হয় দেখি, মারেন এবার, এইবার হ্যাঁ সুন্দর, যাবে মনে হচ্ছে, আসতেছে আসতেছে, দেখি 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 কই যায়, কিন্তু না মিস। আরো একটি বল মারেন জুড়ে, এবার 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 জুড়ে হয়ে গেছে, মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি, এইবারও মিস, আরো দুইটি সুযোগ, দেখি এবার কি হবে, এবার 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 যাবে মনে হয়, এবারও ক্রস, আরো কিন্তু একটি সুযোগ আছে, এইটা দেখি, এবার পড়িস, পড়বো পড়বো, আরে নাই, মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এবার দেখি মারেন, এবার যাবে, এবার কি হয়, এবার ইসিরে নাই, আরেকটি সুযোগ, মারেন এবার, আরেকটি বল মারেন, এবার দেখি কি হয়, এবার কি হয়, এবার এবার এইবারও নাই, মিস, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।
পেঁচাল পারিস না তোরা।
এবার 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 কি হয় দেখি, এইটা ক্রস, আরো কিন্তু একটি বল বাকি পরে, এবার দেখা যাক, হ্যাঁ আসবে আসবে, এইবারও মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।